যে কোনো ধরনের কাটা, ছেঁড়া, ফোড়া, ক্ষতস্থান শুকাতে সাহায্য করে। সিজারের পরে সেলাইয়ের স্থান শুকাতে সাহায্য করে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ওষুধটা আপনাদের মাঝে নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। আর এই ওষুধটির নাম হলো Phylopen DS. আর এটি ফ্লুক্লোক্সাসিলিন গ্রুপের একটি ঔষধ। এটা পাঁচশো এমজি হয়ে থাকে এবং আড়াইশো এমজি হয়ে থাকে এবং সিরাপ ফর্মেও কিন্তু হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলার চেষ্টা করব এই ওষুধটি যে সকল রোগের উপর কাজ করে এবং কারা কারা খেতে পারবেন, এটার পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটি খুবই হেল্পফুল একটি ভিডিও হতে চলেছে। আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আজকে যে ওষুধটা নিয়ে আসছি এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ। আর এটা হলো অ্যান্টিবায়োটিক ফর্মে তৈরি করেছেন। আর এটার নাম হয়েছে Phylopen DS. আর এটা ফ্লুক্লোক্সাসিলিন গ্রুপের একটি ঔষধ। এটা বিশেষ করে যে কোনো ফার্মেসিতেই আপনি পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা এক এক পিস ঔষধের দাম। এটি বিশেষ করে খাবারের ডোজ ছয় ঘন্টা পর পর, সকালে একটা, দুপুরে একটা, বিকালে একটা, রাতে একটা। এই ওষুধটা খাওয়ার ফলে যে সকল রোগ থেকে আপনি মুক্তি পেতে পারেন। আপনি হঠাৎ করে কোনো একটা দুর্ঘটনা ঘটেছে অথবা কোনো একটা অ্যাক্সিডেন্ট করেছেন, সেই জায়গাটা যদি আপনার কেটে যায় অথবা ছিঁড়ে যায় অথবা পুড়ে যায়, সেই কাটা, ছেঁড়া, পোড়া এবং ফোড়া স্থান শুকাতে কিন্তু খুব দূরত্ব কাজ করে কিন্তু এই Phylopen DS. এছাড়াও অনেক সময় মা বোনদের সিজার হয়ে থাকে, সেই সিজারের পরে যে সেলাইয়ের স্থানটি আছে সেই সেলাইয়ের স্থানটি শুকাতে কিন্তু সাহায্য করে। এছাড়াও শিশুদের যদি মুসলমানি করানো হয়, মুসলমানের পরবর্তীতে কিন্তু মুসলমানের সেই জায়গাটা শুকাতেও কিন্তু এই Phylopen DS অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আড়াইশো এমজি দেওয়া হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন প্রকার দুর্ঘটনা হোক কিংবা অ্যাক্সিডেন্ট হোক অথবা হঠাৎ করে পড়ে গিয়ে আপনি যে কোনো জায়গায় ব্যথা পেয়েছেন, সেই ব্যথা জায়গাটা ব্যথা কমাতে সাহায্য করবে এবং দুর্ঘটনাজনিত যে কোনো আঘাতজনিত ব্যথা ফুলো কমাতে কিন্তু সাহায্য করে কিন্তু এই Phylopen DS. এটা বিশেষ করে আপনারা ছয় ঘন্টা পর পর খেতে হবে, নর্মাল সাত থেকে চোদ্দো দিন। যদি সাত দিনে একান্ত যদি একান্ত নাই কমে থাকে সেক্ষেত্রে আপনি চোদ্দো দিন সেবন করতে পারবেন, তার পরবর্তীতে কিন্তু আর সেবন করা যাবে না, যেহেতু এটা অ্যান্টিবায়োটিক। অবশ্যই যে কোনো ওষুধ খাবারের আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করাই উত্তম। আপনাদের কাছে যদি একটু হলে ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।